আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে আমার সেই সুন্দর বুনো কবুতরটি। আপনারা যারা বাড়িতে বুনো কবুতর পুষতে চান তারা অবশ্যই কবুতর যখন পোষা শুরু করবেন কবুতরকে আটকায় রাখবেন। কবুতরের যখন বাচ্চা হবে তারপরে কবুতর ছাড়বেন, কারণ বুনো কবুতর সহজে পোষ মানতে চায় না, এগুলো একটু সুযোগ পেলে উড়ে চলে যায়। এ ব্যাপারে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে বুনো কবুতর পুষতে পারবেন। আর বুনো কবুতর একবার যদি পোষ মানে আপনার, তাহলে কখনোই আপনাকে ছেড়ে যাবে না, বরঞ্চ এ আরও বাইরে থেকে কবুতর নিয়ে আসবে আপনার বাড়িতে, কিন্তু কখনোই বাড়ি ছেড়ে যাবে না। এই যে দেখেন কত সুন্দর কালারের বুনো কবুতর, দেখতে অনেকটা জালালি কবুতরের মতো। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।